ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বেসরকারি ফলে নিরঙ্কুশ জয় পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তাদের জোট। ঘোষিত ফল অনুযায়ী বিএনপির নেতৃত্বাধীন জোট দুইশো তেরো আসনে জয়লাভ করেছে। এর মধ্য দিয়ে বিএনপির নেতৃত্বে নতুন সরকার গঠনের পথ সুগম হয়েছে। নির্বাচনে বিএনপির এই ভূমিধস বিজয়ের খবর গুরুত্ব দিয়ে প্রকাশ করছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। বাংলাদেশের নির্বাচন নিয়ে বৃহস্পতিবার থেকে লাইভ নিউজ প্রকাশ করছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। দুইশো এগারো আসনে জয়, দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত বিএনপি ও জোটের শিরোনামে এক প্রতিবেদনে বলা হয়েছে। স্থানীয় টেলিভিশন চ্যানেল যমুনা টিভির প্রতিবেদনে বলা হয়েছে, বিএনপি ও তাদের মিত্ররা দুইশো এগারো আসনে জয়, দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত বিএনপি ও জোটের শিরোনামে একটি প্রতিবেদনে যমুনা টিভির বরাত দিয়ে বলা হয়েছে, বিএনপি ও তাদের মিত্ররা দুইশো এগারো আসনে জয় পেয়ে জাতীয় সংসদে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। প্রতিবেদনে আরও বলা হয়, জামাত ইসলামী জোট পেয়েছে সত্তর আসন আর অন্যান্য দল পেয়েছে ছয়টি আসন। লাইভ নিউজে একই তথ্য দিয়ে প্রতিবেদন প্রকাশ করে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। ওই প্রতিবেদনে আরও বলা হয়, দুই হাজার এক সালের নির্বাচনে দলটি একশো তিরানব্বই আসন পেয়েছিল, এবার তার চেয়ে বেশি আসনে জয় পেয়েছে।